লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের পরদাদা ওই হাশিম উনি এসে বছরে দুইবার ব্যবসায়িক মাল নিয়ে সফর করার জন্য নির্দেশ দেন। একটা হলো শীতকাল, আর একটা হলো গরমকাল, গ্রীষ্মকাল। এই দুইটা গুণ আল্লাহ তাআলা কুরাইশের ভিতরে আলোচনা করেছেন। এই বনি হাশিম যখন মদিনার উদ্দেশ্য ব্যবসায়িক কাফেলা নিয়ে মালামাল খরিদ করার জন্য যখন গেলেন, যাওয়ার পরে মদিনার বাজারে টহল দিচ্ছেন, মদিনার বাজারে ঘুরতেছেন। হঠাৎ করে একজন মহিলার দিকে ওনার দৃষ্টি চলে যায়। ওই মহিলাকে দেখে ওনার বড় আনন্দ লাগলো। ওই মহিলাকে বিবাহ করার জন্য এক পর্যায়ে প্রস্তাব দিলেন। সুবহানাল্লাহ। এই মদিনার ব্যবসায়িক কাফেলার মধ্যে যখন উনি চলাচল করতেছেন, বিভিন্ন ব্যবসায়িকদের কাছে যখন ঘোরাঘুরি করতেছেন, ওই মদিনার ওই পরমা রূপসী সুন্দরী ওই মহিলাকে দেখে উনি আকৃষ্ট হয়ে যান। এরপরে বিবাহের প্রস্তাব দিলেন। লম্বা চড়া ঘটনা সংক্ষিপ্ত হলো। এই মহিলাকে যখন বিবাহের পয়গাম দিলেন, প্রস্তাব দিলেন, এই হাশিমের এই প্রস্তাব ওই মহিলা ওই হাশিমের গুণাগুণ শুই না এবং উনার উচ্চ বংশ মর্যাদা দেখে ওই মহিলা এই বিবাহের মধ্যে উনি সম্মতি দিয়ে পরস্পরে বিবাহ হয়ে যায়। ওই মহিলার নাম ছিল সালমা এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরদাদার নাম ছিল হাশিম, এবং হাশিম এবং সালমা তাদের ভিতরে পরস্পরে বিবাহ হয়ে যায়। এরপরে এই বনি হাশিমের কাফেলার সাথে হাশিম মদিনাতে থাকতে থাকেন। এক পর্যায়ে হাশিম 25 বছর বয়সে ইন্তেকাল হয়ে যায়। আর এই দিক থেকে ওনার স্ত্রী ওই সালমা উনি গর্ভবতী হয়ে যায়। পরস্পরে যখন মোলাকাতের মাধ্যমে গর্ভপাত হয়ে যান, গর্ভপাত হওয়ার পরে ওনাদের একটা সন্তান জন্ম হয়, যেই সন্তান পরবর্তীতে যিনি ছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দাদা, যার নাম ছিল আব্দুল মুত্তালিব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এই কারণে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব যখন এই দুনিয়াতে জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার সময় ওনার মাথার মধ্যে একটা চুল ছিল শুভ্র সাদা। যেই কারণে এই শুভ্র একটা সাদা চুল দেখে এই এলাকার মানুষগুলা, ওনার গোত্রীয় লোকগুলা তখন তাকে বলতে লাগলো সাইবা। সাইবা শব্দের অর্থ হইল শুভ্র সাদা।
আব্দুল মুত্তালিবের লকব ছিল সাইবা, সাইবাতুল হিমদৌ বলা হতো। এ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের দাদা আব্দুল মুত্তালিব, ওনার নাম ছিল মূলত সাইবা। আব্দুল মুত্তালিব এটা হলো উপাধি নাম, লকবি নাম। আব্দুল মুত্তালিব যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হন, জন্মগ্রহণ করেন, এক পর্যায়ে আস্তে আস্তে কিছুদিন এখানে থাকতে থাকেন ওনার মাতৃবংশীয় সাথে এক পর্যায়ে কিছু বয়স হয়ে যায়। আর এই দিক থেকে যেহেতু ওনার আব্বা হাশেম মারা যায়, ইন্তেকাল করেন, ওনার একজন ভাই ছিল যার নাম ছিল মুত্তালিব। ওই মুত্তালিব ওনার বাতিজাকে নেওয়ার জন্য সুদূর মক্কাতুল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় আসলেন। সুবহানাল্লাহ। এ আব্দুল মুত্তালিব অর্থাৎ মুত্তালিব, আব্দুল মুত্তালিবের চাচা মুত্তালিব ওনার বাতিজা আব্দুল মুত্তালিবকে সাথে নিয়ে ঘোড়ার মধ্যে সওয়ার হয়ে যখন মক্কা থেকে সুদূর মদিনার দিকে রওনা হয়ে মদিনার নিকটবর্তী অঞ্চলে পৌঁছে গেলেন। তো এইভাবে এই মুত্তালিব উনি সম্মানী ছিলেন, মুত্তালিবের বংশমর্যাদা ছিল অনেক নামি দামি, ওনার শান শৌকত অনেক বেশি ছিল, যেই কারণে ওনার সাথে যে সন্তানকে নিয়ে আসছেন মুত্তালিবকে, আব্দুল মুত্তালিবকে, ওনার বাতিজা আব্দুল মুত্তালিব, ওই আব্দুল মুত্তালিবকে সাথে আনছিলেন। এমত অবস্থায় আব্দুল মুত্তালিবের শরীরের ভিতরে অনেক ধরনের ময়লা আবর্জনা ছিল, জীর্ণ শীর্ণ ছিল, কাপড়গুলাও তেমন ভালো ছিল না, যেই কারণে আব্দুল মুত্তালিবের পরিচয়টা ওনার চাচা মুত্তালিব উনি ওনার স্বজাতীয় গোষ্ঠীর নিকট প্রকাশ করতে পারলেন না। তখন যখন এই লোকগুলা প্রকাশ করলো, জিজ্ঞেস করলো, হে আব্দুল মুত্তালিব, মুত্তালিবকে লক্ষ্য করে বলে, হে মুত্তালিব, এটা এই বাচ্চাটা তোমার সাথে কে? আব্দুল মুত্তালিব কিছু কথা বলেন না, উত্তরে দেন না, উনি যে ওনার বাতিজাইটার পরিচয় দেন না। এই আব্দুল মুত্তালিব যখন উত্তর দেয় না, তখন এই লোকগুলা এক পর্যায়ে বলতে লাগলো, আব্দুল মুত্তালিব অর্থাৎ মুত্তালিবের গোলাম এই বাচ্চাটা। আল্লাহু আকবার। এক পর্যায়ে এই আব্দুল মুত্তালিব, এই মুত্তালিব যখন ওনার বাতিজাকে নিয়ে ওনার বাড়িতে প্রবেশ করলেন, কামরায় প্রবেশ করলেন, সুন্দর কাপড় পরিধান করায়া ওনার এই জীর্ণ শীর্ণতা দূর করে এরপরে প্রকাশ করে এলান করে ঘোষণা করে জানায়া দিলেন, এই বাচ্চাটা হলো আমার ভাই হাশেমের সন্তান, আমার আপন বাতিজা, যার নাম হলো পরবর্তীতে আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ। তাহলে আব্দুল মুত্তালিব এটা আসলে মূল নাম না, এটা হলো লকবি নাম। মূল নাম ছিল সাইবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার আসল নাম ছিল কি? সাইবা। পরবর্তীতে উপাধি লকবি নাম হয়ে যায় আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব শব্দের অর্থ হইল মুত্তালিবের গোলাম। মুত্তালিব ছিল কি? আব্দুল মুত্তালিবের আপন চাচা। কথাটা বুঝে আসছে? তাহলে এইভাবে আব্দুল মুত্তালিব যখন ওনার পিত্রালয়ে আসলেন ওনার চাচার সাথে, এক পর্যায়ে উনি বসবাস করতে লাগলেন, বড় হইতেছেন। এক পর্যায়ে যখন ওনার বয়স যখন যৌবনে পদার্পণ করে, এই আব্দুল মুত্তালিব ওনার পিতা যেরকম অনেক গুণের গুণান্বিত ছিলেন। এ আব্দুল মুত্তালিবের ভিতরে এইভাবে পিতার মতো এই গুণগুলা বিদ্যমান ছিল। আব্দুল মুত্তালিবও মানুষদেরকে বড় আপ্যায়ন করতেন, বড় মেহমানদারি করতে পছন্দ করতেন, অসহায় দারিদ্র মানুষদেরকে কানা খাওয়াইতেন। শুধু তাই নয়, আব্দুল মুত্তালিব উনি শুধু মানুষদের উপরে এহসান করতেন বিষয়টা এরকম না। আব্দুল মুত্তালিব সমস্ত মাখলুকাতের উপরে এহসান করতেন, অনুগ্রহ করতেন। উনি শুধু মানুষদেরকে আর অসহায় মানুষদেরকে কাবাইতেন এরকম না, যত রকমের পশু পাখি কীট পতঙ্গ আছে সমস্ত কীট পতঙ্গ পশু পাখিকেও উনি খাবার দিতেন। বলেন সুবহানাল্লাহ। এই আব্দুল মুত্তালিব উনার এই চমৎকার সুন্দর গুণাগুণ দেখে, উত্তম চরিত্র দেখে আরবের সকল মানুষগুলা পরবর্তীতে এই আব্দুল মুত্তালিবকে মক্কার মধ্যে তার নেতৃত্ব গ্রহণ করলো, তাকে তাদের লিডার হিসাবে স্বীকৃতি দিল। এই আব্দুল মুত্তালিব উনার ওই সমস্ত সুন্দর চরিত্র দেখে আব্দুল মুত্তালিব যখন জানতে পারলেন, বুঝতে পারলেন যে আব্দুল মুত্তালিবের এই গুণাগুণগুলা চমৎকার, তখন সমস্ত মানুষগুলা আব্দুল মুত্তালিব যেই কথা বলতেন এই কথাগুলা তারা সাদরে গ্রহণ করত। সুবহানাল্লাহ। এই কারণে এই আব্দুল মুত্তালিব এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর কানায় কাবার মুতাআল্লি কানায় কাবার পূর্ণ দায়িত্ব তদারকির পুরা আঞ্জাম দেন। বলেন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব যখন পূর্ণ বয়স্ক হয়ে যান, পূর্ণ বয়স্ক হওয়ার পরে আব্দুল মুত্তালিব বিবাহ শাদী করেন। বিবাহ শাদী করার পরে আব্দুল মুত্তালিবের গর্ভে একজন সন্তান জন্মগ্রহণ করে, যেই সন্তানের নাম ছিল হারেসা। যেই সন্তান বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনের প্রথম চাচা ছিলেন আব্দুল মুত্তালিব। উনি বর্ণনা করেন, আমি একদিন হাতিমে কাবার নিকট আমি ঘুমন্ত ছিলাম, হঠাৎ করে স্বপ্নে আমাকে দেখানো হলে ফেরেশতা আগন্তুক ব্যক্তি উনি এসে আব্দুল মুত্তালিবকে খেতাব করে লক্ষ্য করে বলে, হে আব্দুল মুত্তালিব, তুমি ঘুম থেকে উঠো, ইহফির বাররা, তুমি বাররা নামক কুয়াটাকে খনন করো। আব্দুল মুত্তালিব তখন বলে, মা বাররা, বাররা কি? আবার ফেরেশতা এই কথা বলে চলে যায়। দ্বিতীয় দিন আব্দুল মুত্তালিব আবার কানে কাবার হাতিমে কাবার মধ্যে ঘুমিয়ে গেলেন। দ্বিতীয় দিন আবার ওই আগন্তুক ব্যক্তি একভাবেই একই সময় এসে আবার প্রশ্ন করে বলেন, ইহফিরিল মাজনুনা, তুমি মাজনুনা নামক কুয়াটাকে খনন করো। আব্দুল মুত্তালিব মাজনুনা নামক কুয়া কি কিনু কিছুই জানেন না, এই কারণে প্রশ্ন করেন, ওয়ামাল মাজনুনা, মাজনুনা কি? এইভাবে আগন্তুক ব্যক্তি কিছু উত্তর দেয় না, চলে যায়। দ্বিতীয় দিন চলে যায়, তৃতীয় দিন আবার ওই স্থানে ঘুমান। আবার তৃতীয় দিন আবার ওই আগন্তুক ব্যক্তি এসে আবার প্রশ্ন করে বলতেছে, ইহফির তয়্যিবা, তয়্যিবা নামক কূপটাকে তুমি খনন করো। আবার আব্দুল মুত্তালিব বলে, ওয়ামা তয়্যিবা, তয়্যিবা কি, এটা সম্পর্কে আমি কিছুই জানি না। ফেরেশতা কোনো উত্তর দেন না, উনি চলে যান। চতুর্থ দিন আবার আব্দুল মুত্তালিব আবার একই স্থানে ঘুমাইলেন। চতুর্থ দিন ঘুমানোর পরে ওই আগন্তুক ব্যক্তি আবার আসলেন। আসার পরে বলতেছেন, ইহফির জমজম, তুমি জমজম নামক কূপ খনন করো। আব্দুল মুত্তালিব বলে, জমজম কি? ওমা জমজম, জমজম কি? জমজম সম্পর্কে আমি কিছুই জানি না। চতুর্থ দিন ওই আগন্তুক ব্যক্তি বলেন, জমজম হচ্ছে এমন একটা কূপ যেই কূপের ভিতরে তোহার পবিত্রতার পানি রয়েছে, যেই পানি মিষ্টি হয়, যেই পানি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ পান করলেও সামান্য পরিমাণ পানি কমে না। সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব উনি বর্ণনা করেন, আমি ঘুম থেকে যখন জাগ্রত হইলাম, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমি আমার এই স্বপ্ন নিয়ে চিন্তা ভাবনা করতে লাগলাম, এই কূপ খনন করতে হবে, যেহেতু স্বপ্নের মাধ্যমে ফেরেশতা আগন্তুক ব্যক্তি এসে ওনার নির্দেশনা, কূপ কোথায় আছে, কোন অবস্থায় আছে, এইগুলা নির্দেশন দিয়ে গেছে। এই আব্দুল মুত্তালিব এখন উনি ওনার ওই সন্তানকে নিয়ে, ওনার প্রথম সন্তানকে নিয়ে এই কূপ খনন করার জন্য যখন গেলেন, আরবের অনেক লোকগুলা তখন বাধা দেয়, এই স্থানে খনন করা যাবে না। আমি এখানে খনন করব, এখানে কুয়া আছে। এখানে কুয়া আছে কি বলো? কারণ এর আগে কুয়ার কোনো চিহ্ন বিন্দু পরিমাণ বাকি ছিল না। কারণ বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যার বংশ থেকে আসছেন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা চড়া ঘটনা, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের পা থেকে আল্লাহ রাব্বুল আলামিন যে ঝর্ণা চালু করেছিলেন, এই ঝর্ণার নাম হইল জমজম। সুবহানাল্লাহ। এই জমজম কূপ ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ওনার আম্মা হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা ওই জমজম কূপের পাশে বস্তি স্থাপন করে বসবাস করতে থাকেন। এক পর্যায়ে ইয়ামনে বিরাট ধরনের দুর্ভিক্ষ দেখা দেয়। ওই ইয়ামন থেকে একটা কাফেলা, যেই কাফেলার নাম ছিল বনি জুরহুম, বনি জুরহুম নামক কাফেলা, তারা তাদের এই দুর্ভিক্ষ দূর করার জন্য, তাদের মাল উপার্জন করার জন্য বিভিন্ন দেশের উদ্দেশ্য তারা সফরে বের হয়ে যায়। প্রতিমধ্যে যখন এই জমজম কূপের নিকট আসলো, আসার পরে দেখলো চমৎকার এই জমজম কূপের পানি, এবং এখানে ইসমাইল আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালাম বসবাস করতেছে। অনুমতি নিয়ে ওই বনু জুরহুম এখানে বসবাস করা শুরু করে দেয়। সুবহানাল্লাহ।
এক পর্যায়ে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বনু জুরহুম গোত্রের লোকদের সাথে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মহব্বত সম্পর্ক হয়ে যায় এবং বনু জুরহুমের এক মহিলার সাথে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবাহ হয়ে যায়। এখন পরস্পরে এখানে বসবাস করেন। ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশ এখন আস্তে আস্তে বাড়তে থাকে। এরপরে এখানে দুইটা কাফেলা হয়ে যায়। একটা হলো ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের শ্বশুরের বংশ, যেটার নাম ছিল বনু জুরহুম। আরেকটা গোত্র হলো ইসমাঈল আলাইহিস সালামের গোত্র, যেটাকে বলা হয় বনু ইসরাইল অথবা ইসমাইলি গোত্র। ওই ইসমাইলি গোত্র এখন পরস্পরে যখন এরা বসবাস করে দীর্ঘ একটা লম্বা সময় চলে যায়। চলে যাওয়ার পরে এক পর্যায়ে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং উনার শ্বশুরালয়ের গোষ্ঠী বনু জুরহুমের ভিতরে মার দাঙ্গা হাঙ্গা সৃষ্টি হয়ে যায়। শেষ পর্যন্ত তাদের ভিতরে যুদ্ধ সৃষ্টি হয়ে যায়। বনু ইসরাইল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লোকগুলা অসহায় থাকার কারণে তারা যুদ্ধে পরাজয় বরণ করে, আর বনু জুরহুম গোত্র তারা যুদ্ধের মধ্যে জয়লাভ করে। পরিশেষে যখন যুদ্ধের মধ্যে জয়লাভ করে।